বিসমিল্লাহির রহমান রহিম। আজকের এই মহতি অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক ডক্টর আজম, এবং আজকে আমি মনে করি শুধু একজন প্রধান অতিথি নন, আমাদের ফুল পাখিরা এখানে যে পুরো আসর জমিয়ে ফেলেছেন তাদেরকেও আমি মনে করি রাবার জন্য আরও বড় অতিথি। আলহামদুলিল্লাহ, এই প্রথমবারের মতো আমরা রাওয়া একটি বিশেষ আঙ্গিকে এই বই মেলা, ইংরেজিতে আমরা নাম দিয়েছি বুক ফেস্টিভ্যাল, অর্থাৎ এই মেলা এমন একটা মেলা আমরা আয়োজন করতে পেরেছি যে মেলায় ফুল পাখিরা যারা এই দেশের ভবিষ্যৎ নেতৃত্ব দিবে, ভবিষ্যতের সকল পর্যায়ে যারা আসন গ্রহণ করবে, তাদেরকে আমরা আরও বেশি আকর্ষণীয় করার জন্য, আকর্ষণীয় ইন that sense, তাদের জ্ঞান গরিমা দিয়ে জাতিকে মোহিত করার সেই যোগ্যতা যাতে আরও বেশি বেশি অর্জন করার মনোভাব নিয়ে তারা গড়ে উঠতে পারে, সেই প্রচেষ্টার একটি অংশ হলো এই রাওয়ার আজকের এই মেলা। সুধীমণ্ডলী, আজকে শুরুতে আমাদের ইমাম সাহেব পবিত্র কোরআন থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছেন। এটাই হলো মানব জাতির জন্য একটা দিশা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগমনের বহু পূর্বে, সৃষ্টির শুরু থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের সৃষ্টিকর্তা স্বয়ং রব্বুল আলামিন জ্ঞান অর্জনের জন্য মানুষকে নির্দেশ দিয়েছেন। আপনারা জানেন কেন মানুষ আশরাফুল মাখলুকাত হলো, কেন, হোয়াই? হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরই রব্বুল আলামিন তাকে জ্ঞান দান করলেন এবং পরিকল্পিতভাবে রব্বুল আলামিন যাতে মানুষ সৃষ্টি সেরা হয় সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য তিনি যা ঘটনা ঘটানোর তাই ঘটিয়েছেন। ফেরেশতাদেরকে ডাকলেন, সকল ফেরেশতাদেরকে ডেকে সেখানে আজাজিল নামক এক ফেরেশতার সমকক্ষ জিন থেকে তার যোগ্যতা দিয়ে সে ফেরেশতার সমতুল্য হয়েছিলেন তিনি, তাকেও রাখা হয়েছিল। জিন থেকে একজনই ছিলেন, কেননা জিনদেরকে বহু আগে তৈরি করা হয়েছে মানুষের। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আগে জিনের কথা বলা হয়েছে, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমাদের ইবাদতের জন্য। জিজ্ঞেস করা হলো তোমরা সেজদা করো আদমকে, সব ফেরেশতারা সেজদা করলেন, কিন্তু আজাজিল করলেন না। কেন? আমি আগুনের তৈরি, জ্ঞান অনেক বেশি, এই আদম মাটির সৃষ্টি, তার থেকে আমার ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনেক উপরে। তখন পরীক্ষা নিলেন আল্লাহ, ফেরেশতাদের জিজ্ঞেস করলেন এটার নাম কি, ওটার নাম কি, বলো তোমরা। বলতে পারলেন না। আদম আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো, বলেন আপনি এটা কি সেটা কি, এক এক করে সব নাম বলে দিলেন। আমি কি বুঝাতে পেরেছি জ্ঞানের সূচনা কোত্থেকে হলো? জ্ঞানের সূচনা আমাদের সৃষ্টির শুরু থেকে। এই কথা শুধু পবিত্র কোরআনে নয়, বাইবেলে আছে, তাওরাতে আছে, জাবুরে আছে, সব ধর্মীয় গ্রন্থাবলীতে আপনারা পড়ে দেখেন এই কথা আছে। এটা কোনো বানানো গল্প নয়। জ্ঞানের শ্রেষ্ঠত্ব দিয়ে মানব জাতিকে শ্রেষ্ঠ আসনে বসানো হয়েছে আশরাফুল মখলুকাত হিসেবে। এটা আমাদের জানতে হবে, লজ্জা পেলে হবে না। ধর্ম কিন্তু লজ্জার জিনিস নয়, এটা একটা জীবন বিধান। সেজন্য বলা হয়েছে পবিত্র কোরআনের অন্য কোনো আয়াত তো নাজিল করেন নাই আল্লাহ হেরা পর্বতের গুহায় ধ্যান ধরেছেন। আগের জামানায় সমস্ত সাধু ব্যক্তিরা, মহামন মহা মহা মহান ব্যক্তিরা ধ্যান ধরার জন্য জঙ্গলে যেতেন, পাহাড়ের গুহায় যেতেন, বিভিন্ন জায়গায়। গৌতম বুদ্ধ আমরা পড়ি কোথায়, সে রাজপ্রাসাদ ছেড়ে চলে গেল কোথায়? এই জ্ঞান জ্ঞান অর্জনের জন্য আমাদের এটা জানতে হবে। সেই জন্য রব্বুল আলামিন ধন সম্পদ অর্জনের জন্য প্রথম আয়াত নাজিল করেন নাই, যুদ্ধ করার জন্য প্রথম আয়াত নাজিল করেন নাই, অন্য কিছু করেন নাই। বলেছেন সে হেরা পর্বতে যখন দীর্ঘ চল্লিশ দিন উনি গভীর গণে ধ্যানে নিমজ্জিত ছিলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার খাবার নিয়ে যেতেন সেই পাহাড়ের উপরে। আমরা গেলে আমরা এখন সাহস পাই না সেই পাহাড় পাহাড়ের উপরে উঠতে। খাবার নিয়ে উঠতেন, তার স্বামীর জন্য খাবার নিয়ে যেতেন। এবং জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন পড়ো, ইকরা। আমি তো পড়তে জানি না। আবার বললেন পড়ো, আমি পড়তে জানি না। কেন? ওনাকে তো কোনো কাগজ কলম দিয়ে কোনো কিতাব কিংবা কোনো আপনার মাদ্রাসা মক্তবে স্কুল কলেজে শেখানো হয় নাই। আল্লাহ চাননি সেটা, আল্লাহ চেয়েছেন স্বয়ং আল্লাহ তাকে শিক্ষা দেবেন। তখন তৃতীয়বার জিবরিল আলাইহিস সালাম তাকে বুকে এমনভাবে চেপে ধরলেন, বুকটা যেন ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল এরকম। তারপর বললেন পড়ো।
তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো সেই সৃষ্টিকর্তার নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমাদের বুঝতে হবে এই মুসলমান জাতির জন্য সর্বপ্রথম কাজ হলো জ্ঞান অর্জন করা। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমান ওয়া মুসলিমাত। আমরা মহিলাদেরকে পশ্চাৎপদ বলে ইসলাম নাকি তাদেরকে পিছনে ফেলে রেখেছে, অথচ আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নর ও নারীর জন্য, নর এবং নারীর জন্য। এখন শুধু বলতে পারেন নারীর কথা কেন মানে পরে বলা হলো, আগে কেন নরের কথা বলা হলো, এটা নিয়ে আপনি তর্ক করতে পারেন, কিন্তু বলা তো হয়েছে মহিলাদেরকে ফেলে দেওয়া হয়নি। নর নারীর জন্য ফরজ, আবশ্যকীয়। আপনি খাওয়ার চেয়ে বড় ইবাদত হলো, নামাজের চেয়ে বড় ইবাদত হলো, সব কিছুর ঊর্ধ্বে হলো জ্ঞান অর্জন করা। কিন্তু যখন মুসলমানরা সেই জ্ঞান অর্জনের জন্য পাগল প্রায় হয়েছিল, তারা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি ছিল। আপনাদের মনে আছে বাগদাদে যে লাইব্রেরিটা হয়েছিল বা শাহ হারুন রশিদের সময়ে, বিশ্বের শ্রেষ্ঠ লাইব্রেরি, এত বড় লাইব্রেরি কোথাও ছিল না বিশ্বের। সেই লাইব্রেরিটাকে হালাকু খান পুড়িয়ে ছারখার করে দিল। আমরা কি সেই ইতিহাস জানি? জ্ঞান চর্চাই মুসলমানরা করেছে। যখন তারা এই চর্চা থেকে দূরে সরে গেল, তখনই আমাদের উপরে অন্য জাতি যারা জ্ঞান চর্চা করে তারা উপরে উঠে গেল। স্বাভাবিক, কেন তারাও তো আল্লাহরই সৃষ্টি। আমরা শুধু মুসলমান বলেই যে একেবারে আল্লাহ আমাদেরকে লুফে নিবেন তার অনুগত না হলে, no, it is not that. আমার প্রিয় সুধী মণ্ডলী, এখন আসেন দু একটি কথা বলি। আজকে এমন একটা ক্রান্তি লগ্নে আমাদের দেশ চলছে, এমন একটা সময়, ক্ষয়িষ্ণু সময় আমরা অতিক্রম করছি, যে সময়টা খুবই খারাপ একটা জাতির জন্য। দীর্ঘ ষোলো বছর ফেসিস্ট সরকারের কাজ ছিল এই জাতিকে চিরতরে পৃথিবী থেকে মুছে দেওয়া, এবং তারা একটা উদ্দেশ্যই অর্জন করার জন্য এই কাজগুলো করছিল, একটি প্রতিবেশী দেশের এজেন্ট হিসেবে, যাতে এই জাতিটি জ্ঞান বিজ্ঞানে এমন একটু খারাপ হয়ে যায়, এমন একটু নিম্ন নিম্নে চলে যায়, যাতে প্রতিবেশী দেশ আমাদেরকে সহজে গিলে খেতে পারে। সেজন্য শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আর সেই শিক্ষা ব্যবস্থা ধ্বংস ষোলো বছরের কীর্তি আজকে আমরা সেটা উপভোগ করছি। উপভোগ আমি বলবো কিভাবে? আজকে আমাদের পারস্পরিক কোনো সম্পর্ক নাই, আমরা পাশের জনকে চিনি না। নামাজ পড়ছি, ডানে সালাম ফিরাই, বামে সালাম ফিরাই, ডানে কে বামে কে চিনি না। আমার বিল্ডিং এ কারা কারা থাকে আমি জানি না, কোনো ইন্টারাকশন নাই, ভালোবাসা নাই, সম্প্রীতি নাই, পারস্পরিক শ্রদ্ধাবোধ নাই।
এবং স্কুল কলেজে সেই মোটিভেশনও নাই। সবাই কিভাবে এককভাবে বড় হব, বড় অফিসার হব, বড় ব্যবসায়ী হব, বড় পলিটিশিয়ান হব, এই আত্মকেন্দ্রিক চিন্তা নিয়ে আমাদের সমাজ গড়ে উঠছে। এই সমাজ কখনো একটি ভালো সমাজ হিসেবে গড়ে উঠতে পারবে না এবং প্রতিযোগিতায় আমরা অনেক পিছিয়ে পড়ে যাব। প্রিয় সুধী মণ্ডলী, আজকে হিংসা, লোভ, অহংকার, হানাহানি আমাদেরকে ধুকে ধুকে মারছে। আমরা ভালোবাসা ভুলে গেছি, শ্রদ্ধাবোধ ভুলে গেছি, ক্রিটিসিজম, আত্মহননে লিপ্ত, আত্মতৃপ্তি অনুভব করি আরেকজনকে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে। আপনি টাকা অর্জন করার জন্য ইউটিউবে, ফেসবুকে ভিউ বাড়ানোর জন্য আপনি মানুষের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করছেন মিথ্যা তথ্য দিয়ে। কত বড় আত্মহননে আমরা লিপ্ত জানেন, শুধু আত্মতৃপ্তির জন্য। এটা কি পাচ্ছি আমরা? পাচ্ছি না। সুতরাং রাওয়ার চেয়ারম্যান হিসেবে আজকে বাংলাদেশের যতগুলো অ্যাসোসিয়েশন আছে, আমরা মনে করি রাওয়া is the association of brilliant citizens of the country. কেন জানেন? সর্বপ্রথম সর্বপ্রথম ইন্টারমিডিয়েটে যারা সবচেয়ে ভালো রেজাল্ট করে তাদেরকে বেছে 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 তিন বাহিনীতে নেওয়া হয়। বাংলাদেশের প্রশাসনে আছেন অনেক অফিসার, অনেক জায়গায় আছেন, খুব কম লোকই পাবেন যারা তিন বাহিনীতে অ্যাপ্লাই করে নাই ভর্তির জন্য। হ্যাঁ, কিছু আছেন যারা করেন নাই, অধিকাংশই করেছেন। সেখান থেকে এই তিন বাহিনীর সমাজটা গড়ে উঠেছে। ব্রিলিয়ান্ট সব ধরনের লোক আছে আমাদের তিন বাহিনীতে। লেখক আছে, অধ্যাপক আছেন, ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, কি নাই আমাদের, সব নিয়ে আছে। কিন্তু এই এই জায়গাটাই তারা টার্গেট করেছে, আমাদের শত্রুরা এই জায়গাটাকে টার্গেট করেছে এটাকে ধ্বংস করার জন্য। আপনাদের বুঝতে হবে কোন জায়গায় তারা হাত দেয়, কেননা যারা আমাদের শত্রু তারা জানে আমরা কি, কাকে কোন জায়গায় গুলি করলে মরবে। আমরা যেমন মিলিটারির লোকেরা জানি কোন জায়গায় গুলি করতে হবে শত্রুর, তাকে মারার জন্য, শত্রুও জানে একটা জাতিকে ধ্বংস করলে কোন জায়গাটায় মারতে হবে। আমি একটু সময় নিচ্ছি, আপনারা একটু ই হবেন না, এই কথাগুলো হয়তো আগামীকাল থাকবো না, আমি বলে যাই।
আগামীকাল হয়তো আমি থাকবো না, আল্লাহ নিয়ে যাবেন আমাকে। সচেতনতা সৃষ্টি করার জন্য আমি বলছি, আজকে আমাদেরকে এই বুঝটা বুঝতে হবে, শত্রু আমাদের সেখানে হাত দিয়েছে। আজকে বিগত ষোলো বছরে যা হয়েছে, এমন একটা আবহ তৈরি করেছে আমাদের শত্রুরা যে বিগত ষোলো বছরের সরকার চালিয়েছে মিলিটারি আর্মি, সেনাবাহিনী দেশ চালিয়েছে, আর অন্য কেউ ছিল না, আমলারা ছিল না, পুলিশ ছিল না, প্রশাসন ছিল না। অথচ ক্ষুদ্র গুটি কয়েক, হিমালয়ের যেমন একটা বিশাল বরত্ব আছে, সেখান থেকে ছোট্ট একটা বরফ টুকরা পড়ে গেলে যেরকম হয়, আমরা মনে করেছি সেই বরফ টুকরা ফেলে দিয়ে পুরো সেনাবাহিনীকে ধ্বংস করা করে দেওয়া যাবে। আজকে এমন এক আবহ তৈরি করা হয়েছে মিলিটারির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে, যেটা ভয়ঙ্কর একটা বিষয়। সুতরাং আমি সবাইকে সচেতন করে দিচ্ছি, প্লিজ বি অ্যাওয়্যার আমাদের শত্রু সম্পর্কে, এবং সেটা করা যাবে এই জ্ঞান অর্জনের মাধ্যমে। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে বলছি, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে, ওরে নবীন ওরে আমার কাঁচা, আদমরাদের ঘামের তুই বাঁচা। মনে রাখতে হবে, শিক্ষকদেরকে মনে রাখতে হবে আপনারা কি শিক্ষা দিচ্ছেন তাদেরকে। শুধু একাডেমিক শিক্ষা দিলেই চলবে না, তাদেরকে ভালো মানুষ হওয়ার মন্ত্র শিখাতে হবে আপনাদের। তাহলে এই দেশ আর পিছনে ফিরে তাকাবে না ইনশাআল্লাহ। এই দেশ হবে বিশ্বের শ্রেষ্ঠ দেশ, এবং সেই ধরনের মেধা, সেই ধরনের শক্তি, সেই ধরনের সরঞ্জাম সবই আমাদের আছে। সর্বশক্তিমান মহান আল্লাহ আমাদেরকে তা দান করুন। পরিশেষে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি মেম্বার লাইব্রেরি অ্যান্ড পাবলিকেশনকে এবং তার টিমকে, যাদের কঠোর পরিশ্রম, রাত দিন পরিশ্রম করছেন বিগত এক মাসেরও বেশি সময় ধরে এই অনুষ্ঠানকে সফল করার জন্য। ইনশাআল্লাহ সফল হয়েছে। আগামী আরও দুই দিন চলবে, সেই সময়গুলোকে আমরা সুন্দরভাবে কাজে লাগাবো। এবং একই সাথে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি মহাপরিচালক বাংলা একাডেমিকে। আমরা চাই এই জ্ঞানের আদান প্রদান হওয়ার জন্য। জ্ঞান এমন একটা জিনিস, এটা যখন আদান প্রদান হবে বেড়ে যায়, এটা বহুগুণে বেড়ে যায়। এটা যত ঘষাঘষি হয় এটা তত বেশি শক্তিশালী হয়ে ওঠে। জ্ঞান চর্চা করলেন, চুপ করে বসলেন, লাভ নাই। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় একেবারে নিকটে, এখান থেকে হেঁটে গেলে হয়তো আধা ঘন্টা লাগবে।
তাই নয় কি? আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা একাডেমি আমরা এমনভাবে শিক্ষা জ্ঞানের চর্চা করব যাতে এই জাতিকে আমরা একটা বিশাল একটা সুন্দর জাতি উপহার দিতে পারি, ভবিষ্যৎ বংশধর উপহার দিতে পারি। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি মহাপরিচালককে এবং বাকি সকল অতিথিদেরকে। একই সাথে যারা বই মেলায় পাবলিকেশন এসেছেন, বাংলাদেশের স্বনামধন্য পাবলিকেশনরা এসেছেন, আপনাদেরকেও আমি জানাই আন্তরিক ধন্যবাদ। হয়তো আপনাদের বই বিক্রি তেমন হবে না, কিন্তু যেটা হলো এটাই অনেক কিছু আল্লাহর রহমতে। মহান আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।